ইসকনকে নিষিদ্ধ করতে হবে, না হলে সন্ন্যাসীদের কেটে ফেলতে হবে, অন্যথায় আমরা হাতে অস্ত্র তুলে নেব, হুমকি মৌলবাদীদের। হিন্দু নারীদের নগ্ন করে হত্যা করব, গুজরাটে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে মুসলিম মৌলবাদীরা, ভিডিও দেখে চমকে যাবেন। নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, ওড়িশা ফেরত দাও, শাড়ি পরানোর পর নয়া হুঙ্কার রিজভির। ভারতে পা রাখলে জ্যান্ত পুঁতে দেব, বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকদের পাল্টা হুমকি প্রাক্তন এনএসজি কর্তার। ভারতের পতাকা বদলে ইসলামিক পতাকা ওড়াতে বাংলাদেশ থেকে চলে আসার হুমকি, ভারতকে টুকরো টুকরো করতে কার্যত যুদ্ধের হুঁশিয়ারি। ইউনূসের শাসনে ভারতে কি করতে চলেছে বাংলাদেশ, ভিডিও স্তম্ভিত করবে। লাশ ফেলো, সরকার পড়বে, ছক ফাঁস হাসিনার, আইনি কাজ সেরেই ভারতের থেকে ফেরত চাইবে বাংলাদেশ। হিন্দুত্ব একটি রোগ, বেশিরভাগ হিন্দুই ধর্মান্ধ হয়ে উঠেছে, লজ্জায় রামের মাথা নত করা উচিত, মেহবুবা মুফতির মেয়ের ইলতিজার বিতর্কিত বক্তব্য। এই মুহূর্তে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বাংলাদেশ কাণ্ড নিয়ে রয়েছে একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, লজ্জার বাংলা, দিকে দিকে শিশু নিগ্রহ, মমতাকে নিশানা করে গর্জে উঠলেন সুকান্ত। বাংলাদেশের সেনাকে রুখতে সিভিক পুলিশ যথেষ্ট, কটাক্ষ সুকান্তের। স্বার্থপর নাটকবাজ অভয়ার আবেগকে বিক্রি করে আখের গোছানো শয়তানগুলো, ফোঁস করে উঠলেন কুণাল ঘোষ। বাংলাদেশে অবৈধভাবে বসবাসকারী বিদেশিদের থাকতে দেওয়া হবে না, দিল্লির সঙ্গে টানাপোড়েনের মাঝে হুঙ্কার ঢাকার। এই তারিখের পর বাংলাদেশ খতম, বাচ্চা রাজাকারদের চরম বার্তা শুভেন্দুর। সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ না হলে বাংলাদেশে পা রাখব না, জানিয়ে দিলেন মাওলানা ইয়াসিন। নৌঘাটির বিমান একটা পাঠালেই মুখ শুকিয়ে যাবে, শুভেন্দুর চরম হুঁশিয়ারি। ভারতে পা রাখলে জ্যান্ত পুঁতে দেব, বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকদের পাল্টা হুমকি প্রাক্তন এনএসজি কর্তার। এবার বাংলাদেশে হবে আসল খেলা, প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। 31শে ডিসেম্বরের ফুর্তিতে পরিষ্কার না ইউনূসের, আকাশে ফাটবে না একটা আতশবাজিও। নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার ওড়িশা ফেরত দাও, শাড়ি পরানোর পর নয়া হুঙ্কার রিজভির। হেসে উড়িয়ে দেবেন না, কলকাতা দখল হয়ে গিয়েছে, মোদি স্যার দৃষ্টি আকর্ষণ। যে কোনো অবস্থাতেই ভারতের অখণ্ডতা রক্ষা করতে হবে, বাংলাদেশ ইস্যুতে বার্তা মমতার। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, না হলে সন্ন্যাসীদের কেটে ফেলতে হবে, অন্যথায় আমরা হাতে অস্ত্র তুলে নেব, হুমকি মৌলবাদীদের। হিন্দু নারীদের নগ্ন করে হত্যা করব, গুজরাটে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে মুসলিম মৌলবাদীরা, ভিডিও দেখে চমকে যাবেন।
ইউনূসের বিচার হবে, নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ, লন্ডনে ভার্চুয়াল সভায় দাবি হাসিনার। ভারতের পতাকা বদলে ইসলামিক পতাকা ওড়াতে বাংলাদেশ থেকে চলে আসার হুমকি, ভারতকে টুকরো টুকরো করতে কার্যত যুদ্ধের হুঁশিয়ারি। ইউনূসের শাসনে ভারতে কি করতে চলেছে বাংলাদেশ, ভিডিও স্তম্ভিত করবে। বাংলাদেশের বিষোদ্গারে বড় সিদ্ধান্ত অমিত শাহর, আশঙ্কাই কি তবে সত্যি? বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা, পিছনে কার হাত বললেন অধীর। মোল্লারে মার, চিন্ময় দাসের উস্কানিতে ইসলামী নেতাকে মেরেছে জঙ্গি ইসকন, দায়ের মামলা। বাংলাদেশের ধ্বংস ডেকে আনছেন ইউনূস, করেছেন এমন কাজ, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী মোদী এখন সেনা পাঠাবেন। লাশ ফেলো সরকার পড়বে, ছক ফাঁস হাসিনার, আইনি কাজ সেরেই ভারতের থেকে ফেরত চাইবে বাংলাদেশ। বেতের তৈরি কপ্টারে করে কলকাতা দখল করবে, বাংলাদেশি নেতাদের ধুয়ে দিল কে, জানবো বিস্তারিত। জম্মুতে রোহিঙ্গা বাংলাদেশিদের জল বিদ্যুৎ বন্ধ, জমি খালি করার নির্দেশ, বাঁচাতে এগিয়ে এলেন ওমর আবদুল্লার মন্ত্রী জাভেদ রানা। ভারতীয় কর্মীদের বাংলাদেশ ছাড়ার নির্দেশ দিলেন ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা। প্ল্যাটফর্মে নেমে হাঁটতে হাঁটতে ভারতে ঢুকে পড়লেন বাংলাদেশি নাগরিক, হুঁশ ফিরল পুলিশের কথাই। হিন্দুত্ব একটি রোগ, বেশিরভাগ হিন্দুই ধর্মান্ধ হয়ে উঠেছে, লজ্জায় রামের মাথা নত করা উচিত, মেহবুবা মুফতির মেয়ে ইলতিজার বিতর্কিত বক্তব্য। উদ্দেশ্যটা ভালো না, যা দেখে এলাম, কলকাতাকে কিভাবে দখলের ছক কষছে ওরা, ফ্লাইটে নয়, বাংলাদেশ থেকে কোনো ক্রমে ভারতে ঢুকেই দিলেন ক্লু। প্রধানমন্ত্রী 15 মিনিটের জন্য সীমান্ত খুলে দিন, এভাবে বাংলাদেশের খেলা শেষ করার দাবাই দিলেন বিজেপির এমএলএ। ভাববেন না বসে ললিপপ খাবো, কলকাতা দখল শুনেই তৈরি হয়ে গেলেন মমতা, বাংলাদেশ নিয়ে এবার বিরাট পদক্ষেপ। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, না হলে সন্ন্যাসীদের কেটে ফেলতে হবে, অন্যথায় আমরা হাতে অস্ত্র তুলে নেব, হুমকি মৌলবাদীদের। তো বাংলাদেশে ইসকন মৌলবাদীদের নিশানায় রয়েছে বেশ কয়েক বছর ধরেই প্রকাশ্যে ইসকনকে নিষিদ্ধ করার দাবি আগেও উঠেছে। তবে এবার ইসকনকে নিষিদ্ধ করতে রীতিমতো হুমকি এলো। সেই দেশে সরকারকে ডেডলাইন বেঁধে দিয়ে ধর্মীয় সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার হুমকি দিয়েছে বাংলাদেশের মৌলবাদীরা, না হলে তারা অস্ত্র হাতে তুলে নেবে বলে জানায়। এমনই একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে ইউনূস সরকারের কাছে দাবি জানানো হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় আমরা হাতে অস্ত্র তুলে নেব, তাদের কেটে ফেলবো। এটা ধর্মীয় অনুশীলন বা মেহফিলের সময় নয়, এখন সময় ইসকনের সাথে লড়াই করার। ইসকনকে নিষিদ্ধ না করলেই ইসকনের পণ্ডিতদের একে একে মেরে ফেলুন। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন বেড়েই চলেছে, তারই মধ্যে ইসকনের মন্দিরে আগুন ধরিয়ে দিচ্ছে মৌলবাদীরা। ভয়ে আতঙ্কে কোনো রকমে লুকিয়ে বেড়াচ্ছে হিন্দুরা। সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ ইউনূস সরকার। কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস বলেছেন, খুব ভয়ঙ্কর, এখন ডেডলাইন বেঁধে সরকারকে ইসকনকে নিষিদ্ধ করার ডাক দেওয়া হচ্ছে। সরকার যদি এখনই এইসব লোকেদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিন ভয়ঙ্কর হতে চলেছে। তিনি নিজের এক্স হ্যান্ডেলে ওই হুমকির দুটি ভিডিও পোস্ট করেছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভারতে পা রাখলে জ্যান্ত পুঁতে দেব, বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকদের পাল্টা হুমকি প্রাক্তন এনএসজি কর্তার। তো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে চিড় ধরতে শুরু হয়েছে। 24 ঘন্টা আগেই বাংলাদেশের সেনাকর্তা 4 দিনের মধ্যে কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, ভারতের পাশাপাশি উগ্রপন্থীরা নানা হুঁশিয়ারি দিচ্ছে। এই পুরো বিষয়টি নিয়ে ক্ষুব্ধ দুই দেশের বাসিন্দারা। এই নিয়ে এবার মুখ খুললেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দীপাঞ্জন বাবু ইউনূস সরকারকে পাল্টা হুমকি দিয়ে জানিয়েছেন, কলকাতা দখল তো ছেড়ে দিন, ভারতের মাটিতে পা রাখলে ওই সীমান্তেই ভারতের মাটিতে ওদের কবর দেব, তাতে কেউ ফুল দেবে না। যদি ওদের ক্ষমতা থাকে তাহলে কলকাতার নয়, আগে ভারতের সীমান্ত পার করে ওরা পা রাখুক। পাশাপাশি বাংলাদেশের উগ্রপন্থীদের উদ্দেশ্যে প্রাক্তন এনএসজি কর্তা স্পষ্টভাবে জানিয়ে দেন, 9/11 টুইন টাওয়ার ধ্বংসের সময় ওসামা বিন লাদেনকে আফগানিস্তান আশ্রয় দিয়েছিল, আর তাতে আফগানিস্তানের কী অবস্থা হয়েছিল তা সবার জানা। এই পুরো বিষয়টি বাংলাদেশের উগ্রপন্থীদের মনে রেখে কাজ করা উচিত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এবার বাংলাদেশে হবে আসল খেলা, প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তো এবার বাংলাদেশে হবে আসল খেলা, প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে লাগাতার হিংসা আবহে এবার ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নেমেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচানোর আহ্বান জানিয়েছেন। হাসিনা বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে ষড়যন্ত্রকারী এবং খুনি বলে উল্লেখ করেছেন। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। এবার ইউনূসের বিরুদ্ধে ব্যাট প্রকাশ্যে মাঠে নেমেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কড়া নিশানা করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনূসকে একজন খুনি বলে উল্লেখ করেছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হিন্দু নারীদের নগ্ন করে হত্যা করব, গুজরাটে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে মুসলিম মৌলবাদীরা, ভিডিও দেখে চমকে যাবেন। তো গুজরাটের নবসারি জেলার দরগা রোড এলাকায় ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনার খবর প্রকাশ্যে এসেছে, যেখানে চরমপন্থী মুসলিমদের একদল উগ্র জনতা হিন্দুদের ওপর প্রাণঘাতী আক্রমণ চালিয়েছে। 7ই ডিসেম্বর 2024 তারিখে ঘটে যাওয়া এই ঘটনায় এক ছোটখাটো পার্কিং বিরোধ থেকে পরিস্থিতি রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়। অভিযোগ, প্রায় 100 থেকে 150 জনের একটি সশস্ত্র দল হিন্দুদের বাড়িতে আক্রমণ করে। ঘটনার শিকার চন্দন রাঠোর জানান, আক্রমণকারীরা হিন্দু নারীদের নগ্ন করে হত্যা করার হুমকি দেয় এবং অশ্লীল আচরণ করে। নারীদের লক্ষ্য করে গালিগালাজ করা হয় এবং তাদের পরিবারের পুরুষ সদস্যদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। পুলিশের কাছে দায়ের করা অভিযোগে সানওয়াজ ভান্ডারীকে ওই সহিংসতার প্রধান অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। এজাজ শেখ, শোয়েব, সুফিয়ান, সেলিম এবং রফিক বেত নামক আরও কয়েকজন অভিযুক্তের নামও উঠে এসেছে। এছাড়া প্রায় 150 জন অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হিন্দুত্ব একটি রোগ, বেশিরভাগ হিন্দুই ধর্মান্ধ হয়ে উঠছে, লজ্জায় রামের মাথা নত করা উচিত, মেহবুবা মুফতির মেয়ে ইলতিজার বিতর্কিত বক্তব্য। তো জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির মেয়ে ইলতিজা মুফতির একটি বিতর্কিত বক্তব্য খবরে রয়েছে। ইলতিজা মুফতি সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ভাইরাল হওয়া একটি ভিডিওতে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যেখানে 3 নাবালককে চপ্পল দিয়ে মারধর করা হয়েছিল কারণ তারা জয় শ্রীরাম স্লোগান দিতে অস্বীকার করেছিল বলে অভিযোগ। এই ভিডিওটি শেয়ার করার সময় ইলতিজা মুফতি লিখেছেন যে হিন্দুত্ব একটি রোগ যা লক্ষ লক্ষ ভারতীয়কে প্রভাবিত করেছে এবং ঈশ্বরের নামকে কলঙ্কিত করেছে। এই ভিডিওটি শেয়ার করে ইলতিজা মুফতি এক্সে লিখেছেন, ভগবান রামের লজ্জায় মাথা নত করা উচিত এবং অসহায়ভাবে দেখা উচিত যে কিভাবে অপ্রাপ্তবয়স্ক মুসলিম ছেলেদের চপ্পল দিয়ে মারধর করা হচ্ছে, কারণ তারা তার নাম নিতে অস্বীকার করেছিল। হিন্দুত্ব এমন একটি রোগ যা লক্ষ লক্ষ ভারতীয়কে আক্রান্ত করেছে এবং ঈশ্বরের নামকে কলঙ্কিত করেছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, উদ্দেশ্যটা ভালো না, যা দেখে এলাম কলকাতাকে কিভাবে দখলের ছক কষছে ওরা, ফ্লাইটে নয় বাংলাদেশ থেকে কোনো ক্রমে ভারতে ঢুকেই দিলেন ক্লু। তো 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, এই ধরনের বিক্ষিপ্ত কথা বলে দুই রাষ্ট্রের মধ্যে পরিস্থিতি আরও জটিল করছে মনে করছেন বাংলাদেশ থেকে আসা মানুষজন। তবে কি বাংলাদেশ কোনো জটিল পরিকল্পনার মধ্যে রয়েছে? পেট্রোপাল পেরিয়ে ভারত আসা বাংলাদেশিদের মুখে শোনা গেল আতঙ্কের কথা। এক বাংলাদেশি সেখানকার ব্যবসায়ী তিনি বলেন, এই ধরনের কথা তো বাংলাদেশের সমস্যা বাড়াচ্ছে, বর্তমান অবস্থা ভীষণ খারাপ, সব মুসলমানরা তো বলছে না, ওখানে একটা গোষ্ঠী এইরকম করছে, শুনছি কলকাতা দখল করবে, এতে জটিলতা আরও বাড়ছে, হিন্দু মুসলমানের মধ্যে সমস্যা আরও বাড়ছে, ওখানে 20 জনের মধ্যে একজন ভালো থাকলে তো হবে না। বাংলাদেশ থেকে এদেশে এসেছেন চিকিৎসা করাতে, এপার বাংলার একজন সাধারণ গৃহবধূ, ওপার বাংলার একজন সাধারণ গৃহবধূ সীমান্তের সামনে দাঁড়িয়েই বললেন বাংলাদেশে থাকা যায় না, কলকাতা দখলের কথা বললেই কি হলো নাকি, ওরা তো ভারতের কাছে শিশু, আতঙ্ক উত্তেজনা বাড়াচ্ছে, এটা কোনো রাষ্ট্রের পক্ষেই ভালো হচ্ছে না। বাংলাদেশের ব্যবসায়ী মনোরঞ্জন পাল তিনি বললেন ওদের উদ্দেশ্যটা ভালো না। পরিস্থিতির কথা বলতে গিয়ে তিনি বলেন চোরাগুপ্তভাবে বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি করছে, বিশেষ করে হিন্দুদের ঘরে মেয়েরা বেরোতে পারছে না, বাজারেও যেতে পারছে না। 4 দিনের মধ্যে কলকাতা দখলের হুমকি দিয়ে আসলে ওরা জটিলতা বাড়াচ্ছে, তাদের উদ্দেশ্যটা ভালো না। যা দেখলাম ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে মনে করছে, এইসব করছে। বাংলাদেশে ক্রমেই বাড়ছে ভারত বিরোধিতা। এই পরিস্থিতিতে একটা ভিডিও সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা রীতিমতো হুমকি দিচ্ছেন, কলকাতা দখল করে ভারতের মানচিত্র বদলে ফেলার হুমকি দিচ্ছেন তারা। এই পরিস্থিতিতে সীমান্ত পেরিয়ে নিত্য ভারতে আসছেন অনেকে, কিন্তু অনেকেই ভয়ে মুখ খুলতে পারছেন না, মানুষ আতঙ্কে কথা বলতে সাহস পাচ্ছেন না, কিন্তু যারা বলছেন তারা সাহস করেই বলছেন এই বিক্ষিপ্ত বাকযুদ্ধ অবিলম্বে বন্ধ হওয়া দরকার, বন্ধ না হলে আরও বেশি জটিলতা বাড়বে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.